এই কথাগুলি এখন আমরা ছেড়ে দিয়েছি। কেন? কারণ রেডিমেড ইসলাম তো, বাপও মুসলমান, দাদাও মুসলমান, মনে করি ইসলাম তো সহজ সরল। আপনাকে কেউ অন্য ধর্মের নাম ধরে ডাকলে তখন আপনার আমার খারাপ লাগে যে না আমি মুসলমান, কিসের তুমি কি বলো আমি মুসলমান? অথচ হাদিস উঠে দেখেন আদম সফিউল্লাহ থেকে কিয়ামতের আগ পর্যন্ত, বিশেষ করে আদম সফিউল্লাহ থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সমস্ত উম্মতরা নিজেদেরকে মমিন মুসলমান বলতে পারতো। আওয়াজ দেন, পারতো? মমিন তারা যাদের উপরে কিতাব নাজিল হয়েছে, মুসলমান তারা যেনারা খেলাফত পেয়েছেন, যেনাদেরকে নবী বলা হতো, কিতাব নাজিল যেনাদের উপর হয়েছে ওনাদেরকে রসুল বলা হতো, এনারা ছিলেন মমিন মুসলমান। এনাদেরকে মানলে ওনাদের উম্মত হওয়া যেত, আল্লাহর বান্দা হওয়া যেত। আমার নবী তাশরিফ আনতে দেরি নাই, পুরো দুনিয়া আল্লাহ জায়নামাজ বানিয়ে দিয়েছেন। আগে নির্দিষ্ট স্থান ছিল, পুরো দুনিয়া জায়নামাজ বানিয়ে সমস্ত উম্মতকে মুমিন মুসলমান হওয়ার সুযোগ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। যার জন্য মোল্লা চিনলাম, যার জন্য সিন্নি খেলাম, মোল্লা চিনলাম না। কথা আছে না? ক্লাস এইট পাস দুখু মিয়া, তিনি চিনলো, আমরা চিনলাম না। মুফতি মুহাদ্দিস, আমরা বড় বড় শায়খুল হাদিস, মুফতি মুহাদ্দিস, এত বড় বড় আমরা মুফতি হয়ে গিয়েছি, বলি আমি জানি আমি মুফতি, আমি মুহাদ্দিস, কিন্তু জেনার হাদিস পড়ে মুফতি মুহাদ্দিস হয়েছি, তিনি নাকি লিটারেট ছিলেন, নাউজুবিল্লাহ, তিনি নাকি কিছুই জানতেন না। হ্যাঁ বান্দা, কেউই কিছু জানে না, কিন্তু একজন যখন শিখানো শুরু করে, ওয়াল্লামাকা মা লাম তাকুন তা'লাম ওয়া কানা ফাদলুল্লাহি আলাইকা আযীমা, একজন যখন শিখানো শুরু করে, রব্বে করিম বলে আমি যাকে ভালোবেসে ফেলেছি তাকে আমি সব জানিয়ে দিই। সুবহানাল্লাহ। আমি অনেকে দেখতে পাচ্ছি বদনজর আছে, হুজুর কেবলারা আছেন, ওদের কাছে যাবেন, পানি পড়া নিবেন। যে অবস্থায় আছেন এই অবস্থায় তো বেশি দিন টিকতে পারবেন না। ওষুধ খেয়ে কয়দিন টিকবেন? চেষ্টা তো করবেন নিজেকে নিজে ভালো রাখার জন্য। আপনি হুজুরের পাকের কথা বলছেন, আমার নবী আট দশটা মুর্দা মানুষের মতো মদিনাতুল মুনাওয়ারা পড়ে আছে, নাউজুবিল্লাহ। আমরা ওই নবীর কালমা পড়ি নাই, আমার নবী হায়াতুন নবী, জিন্দা নবী। এই আওয়াজ মানে আরো জোরে বলতে হবে। আসে কই আমার নবী কর্ণফুলীর শেররা কই? আমার নবী সিংহরা কি এখানে নাই নাকি? বুঝলাম নাকি? আপনারা কি ভয় পাচ্ছেন? আমরা সেই নবীর কালমা পড়েছি, আমার নবীও জিন্দা, বান্দারাও জিন্দা, ঠিক না? হযরত ওমর ইবনুল খাত্তাব এখনো আছে, এখনো অলিতে গলিতে আছে। শয়তান যাকে দেখলে তোয়াফ করে চলতো। আপনি বলতেছেন হযরত ওমর ইবনুল খাত্তাব ফর্টি ডেজ লেটার যেদিক দিয়ে হেঁটে যাবে চল্লিশ দিন পর, সেই দিক দিয়ে শয়তান যায় না। শয়তানের এই জ্ঞান আছে ওমর কোন দিক দিয়ে হেঁটে যাবে। আর যিনি এই জ্ঞান দিয়েছেন, বলেছেন আনা মাদিনাতুল ইলম ওয়া আলী বাবুহা ওয়া আলিউল বাবুহা, যিনি বলেছেন আমি হলাম জ্ঞানের শহর, আপনি তেনাকে বলছেন তিনি মূর্খ ছিলেন, নাউজুবিল্লাহ। বান্দা তুমি জাহেল, তুমি মূর্খ, আমার নবীকে তুমি ভালোবাসতে পারো নাই। আমার কাছে আসেন, আপনার কোন সমস্যা, পানি পড়া ফু দিয়ে দিবে, একচল্লিশ দিন পান করবেন। যদি ওই ক্যান্সার আলসার না ভালো হয় মৃত্যু ছাড়া, তাহলে আপনার আর কোনোদিন আমাকে আর খেতাবাত, আমার খেতাবাত শুনবেন না, আমাকে বাইন তালাক দিবেন। এটা খাদেমের শান বলছি। ये तो था शान खिदमतगारों की, सरदार मदीने का आलम क्या होगा, पूछते हो আমার নবীর শান কি? আরে হুজুর যদি বলে আল্লাহ কেবলা পাল্টিয়ে দেয়। হুজুর ঘুমিয়ে থাকলে সেটা আল্লাহ লা মাকানে নিয়ে মেরাজ বানিয়ে দেয়, ঠিক না? जो बोलते थे वो कहते थे, क्या कहते थे? जो मुर्दा कहे वही मुर्दा है वल्लाह, जहन्नम में उसका नाम कुंदा है वल्लाह, तू जिंदा है वल्लाह, तू जिंदा है वल्लाह, मेरे चश्मे आलम से छुप जाने वाले या रसूल अल्लाह या हबीब अल्लाह, আপনি জিন্দা, আপনি আমাদের চোখের আড়াল কিন্তু মনের আড়াল।
আন-নবী আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, আমার নবী মুমিনদের জানের চাইতে নিকটে থাকেন, কমিনদের না। মুমিন বহুত আছে, এদিক ওদিক মনোযোগ দিবে। আমি প্রায় মাহফিল একটু লেট করে যাই, আজকে তো যাক মাশাআল্লাহ দুইটা অ্যাক্সিডেন্ট দেখতে দেখতে আল্লাহ জানে কতজন ইন্তেকাল করেছে। আমি তো ভেবেছি আসতেই পারবো না, শরীরে প্রচন্ড খারাপ, প্রত্যেক দিনই তো দৌড়াতে হয়। গতকালকে সিলেট, আজকে এখানে চট্টগ্রাম, কোথায় সিলেট কোথায় চট্টগ্রাম, প্রত্যেক দিন দৌড়াচ্ছি প্রত্যেক দিন। এবং কোনো গতকালকে তো ওনারা ছাড়েই না, তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা হয়ে গেছে ছাড়ে না। হুজুর আরো বলেন আরো বলেন আরো শুনি। আমার মনে হচ্ছিল যাতে সিলেট সরজমিন ওখান থেকে ইসলামটা প্রবেশ করেছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা ওই জায়গার মধ্যে আমাদের এখন রাহবার কমে আসতেছে। চট্টগ্রাম তো মাশাআল্লাহ আল্লাহ রহমতে বারো আউলিয়া সাদকায়, ওলি আল্লাহ আহলে বায়াতের সাদকা এখনো আছে। অনেক অঞ্চলের মধ্যে আমরা যখন পদাচরণ করি ওখানের মধ্যে দেখা যায় সবাই বলে হুজুর এই কথাগুলি দরকার। মুমিন তখন অ্যাকসেপ্ট করে, কমিন তো কমিনগিরি করবেই। মুমিন বলবে হুজুর বলেন, আর হক মুরুন, হক কথা একটু তিতা হয়, অনেকের ভালো না লাগতে পারে, সমস্যা নাই, আপনি চলে যান, আপনি গালি দিয়ে চলে যান, আমরা কখনো কোনো কিছু মনে করবো না। সেরকম আলী বলেন, কাউকে যদি কোনো কিছু ভুল দেখো, যদি বলো, সে যদি কষ্ট পায় তাহলে টেনশন নিও না, সে আসলেই খারাপ, সে আসলে কি খারাপ। যদি ভালো হতো সে কখনো কষ্ট পেত না। সেরকম আলী কারামাল্লাহু ওয়াজহিল কারীমের থেকে হাদিস দয়াল নবী থেকে শুনেছে। একটু পেরেশানি, একটু ডিপ্রেশন থাকলে বান্দা পেরেশান হয়ে যান। কেন? তাওয়াক্কুল তো আল্লাহ রাসূল, আল্লাহ রাসূলের উপর তাওয়াক্কুল করতে হবে, আমাদেরকে আরো ভরসাবান হতে হবে। শুধু ধৈর্যশীল নয়, আমাদেরকে মনে রাখতে হবে ধৈর্যশীলের সাথে আল্লাহ থাকে। শুধু ধৈর্য ধরলে হবে না, মানতে হবে যে আল্লাহ আমার সাথে আছে, ঠিক না? যখন এটা মানা শুরু করবেন তাসদিকু বিল কলব, অন্তর থেকে, বিল লিসান, জুবান দিয়ে বহুত কথা বলেছে। কবর হাসর প্রত্যেক দিন হয়, কবরের কথা, কালমা চেঞ্জিং কোথায়? কেন আজকে আজকাল আমাদের হেদায়েতের এই কোরআন সুন্নাহর কথাগুলি কেন হেদায়েত হচ্ছে না? কেন আমরা নিজেদের সাথে নিজে ওয়াদাবদ্ধ হতে পারছি না? কেন এখন আমরা সিংহাসন লাগবে, তাখতে লাগবে? কেন এক কাতারে এক মার্কায় আসতে পারছি না? কেন আজকে এরকম ওরকম লাগবে? এইসব দুনিয়াদারি আমাদেরকে ইমামে হোসাইন কারবালা শিখিয়ে দিয়েছেন। এই তাখত, এই সিংহাসনকে লাথি মারো, আল্লাহ রাসূলের দামান ধরো। যখন ইমাম বলেছেন এটা,
মুসল্লি কেন চলবো আমরা অন্যভাবে? আমাদের ইমাম শিখিয়ে গিয়েছেন তাখতকে লাথি মারার জন্য। আমাদেরকে এখন এই গণতন্ত্র নামে ষড়যন্ত্র, এগুলো আমাদেরকে আস্তে আস্তে মুছে ফেলতে হবে। আস্তে আস্তে রিয়াসত ইসলাম, খেলাফত ইসলাম, আবার সালতানাত ইসলামকে কায়েম করতে হবে। এই দুনিয়া আল্লাহ রসুলের পাকের, আল্লাহ দুনিয়াতে রসুলের পাকের দিন ছাড়া আর অন্য কিছু চলতে পারে?
আপনারা কি নারাজ হয়েছেন? নারাজ হয়েছেন? এক জায়গায় করেছি, আমি জেলার নাম নিব না, নারাজ হয়ে গেছে, হুজুর মনে হয় আমাদের অমুক নেতা তমুক নেতার বিরুদ্ধে বলছে। আমি বললাম ওই যে বললাম না আসলে খোদা আলীর হাদিস, খারাপ যদি কেউ বলে, যদি খারাপ লাগে তাহলে বেচারা আসলেই খারাপ, কিছু করার নাই। ভিতরের মধ্যে আপনার জং পড়ে গিয়েছে, আপনার কলবকে পরিষ্কার করতে হবে, আপনার কলবকে ক্লিন করতে হবে। কারণ অন্তরের মধ্যে গীবত, হিংসা, ফাসাদ এগুলো রেখে আপনি কখনো আশা করতে পারবেন না যে আপনার কলব পূত পবিত্র, পাক হৃদয়ে আমার রসুলের পাক থাকে, আর যেখানে রসুলের পাক থাকে সেখানে পরওয়ারদিগারে আলম থাকে, ঠিক না? এগুলো বুঝতে হবে। যে অন্তরের মধ্যে ঘৃণা আছে ওই অন্তরের জীবন আর কিছু হবে না। আপনি সেজদার পর সেজদা দিতে থাকবেন, কোনো কাজে আসবে না। আম্মার বিন ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা, আমার নবী ছয় নম্বর সাহাবা। অনেকেই আমরা জানি না, এটা অনেক বিষয়, কোন সমস্যা? আচ্ছা, আমরা বলছি, আমি শুধু লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিনা ইয ইউবাইউনাকা তাহতা শাজার, আমি এই তাফসীর করে আমি শেষ হয়ে যাব। যুবক, এই যে এই যে এদিকে, আজকে কি আমার ভালো লাগতেছে না দেখতে? আমার দেখতে ভালো লাগতেছে? তাহলে আমার দেখবে, কথা বোঝা গেছে? আওয়াজ দেন নাকি আপনারা ভয় অ্যাপ্রিসিয়েট করবেন না, বলবেন না? ঠিকঠাক আছি তো? আজকে কি খারাপ লাগতেছে? অনেকে বলে হুজুর আপনি এত আলিশান হয় কেন ঘুরেন? আমি বললাম কি করব, আমার নবীর গোলাম তো বাদশাহ ঘুরি, নাহলে সময়ের নেতা খেতারা টিস্যু পেপার মনে করে ছুঁড়ে ফেলবে। এজন্য এভাবে ঘুরি যাতে বুঝে যে গোলামটা যদি এরকম বাদশাহ হয় তাহলে আমি কোন কত বড় শাহেনশাহর গোলাম, ঠিক না? শান এভাবে রাখতে হবে, এমন ভাবে চলতে হবে যাতে আশেপাশে যারা আছে, আমরা যদিও সৈয়দ জাদা, আমরা কাউকে তোয়াজ করে চলি না, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আমার দাদা হযরত কেবলা মদিনা থেকে এখানে এসেছেন, we are not Bengali actually, আমরা এখান থেকে এখানে এসেছি এবং আল্লাহর ওলিরা এখানে দুনিয়াতে কিংবা বাংলাদেশের পৃথিবীর আনাচে কানাচে তখনই পৌঁছেছেন যখন দায়িত্ব এসেছে। দায়িত্ব শুধু আমাদের নয়, প্রত্যেকের দায়িত্ব। We are খলিফাতুল্লাহ, প্রত্যেকে এখানে যারা বসে আছে সব আদম সন্তান। আওয়াজ দেন, আওয়াজ দেন, একটু একসাথে বলেন না, ঠিক কিনা বলে? The Prince of Adam, শাহজাদা আদম, আমরা সবাই নবীর সন্তান। কেন আমরা আলাদা? সব রক্ত এক, ঠিক না? এক রক্ত কাটলে সব এক রক্ত, এক বাবা। এখন বাপ জান্নাতি, মা জান্নাতি, কেন জাহান্নামী থাকবো? কেন আলাদা থাকবো? কালমা যেহেতু পড়েছি, আমাদেরকে এক রসুনের কোয়ার মতো এক জায়গায় আসতে হবে, ঠিক না? আমাদেরকে আবার বদর কায়েম করতে হবে। এদিক ওদিক মনোযোগ, আমরা রাত যেহেতু পাড়ি দিচ্ছি, কোনো দিকে খেয়াল নয়, অন্তরকে পরিবর্তন। নিজের সাথে আজকে বোঝাপড়া করবেন, নিজের আজকে বোঝাপড়া করে উঠেন। আর কত নিজেকে বলেন যে তুই চা খাইতে চাইছিস খাওয়াইছি, কোল্ড ড্রিঙ্কস খাওয়াইতে, বিল্ডিং মানে বাইক চাইছিস, ভালো মোবাইল চাইছিস, সব তো তোরে দিলাম না। আজকে একটু আমার নিজের কথা শুন, আমি রূহ পেরেশান থাকি, আর ভালো লাগে না। আল্লাহ আল্লাহ রসুলের সাথে একটা বার দেখার সুযোগ আছে। আমার নবী বলেছেন মান রানি ফাকাদ আল হক, আমাকে দেখার সুযোগ আছে। আমি হলাম একমাত্র মেরাতুল আইন, আমি খোদা দেখার আয়না। নবীকে দেখলেই তো আল্লাহর স্বাদ দেখার স্বাদ পাওয়া যাবে, ঠিক না?
ওই নবী দেখা দেওয়ার জন্য অপেক্ষা করছে, রব্বি হাবলি উম্মতি, কে ভালোবাসে? আপনি ভালোবাসার কথা বলেন, আজকে আপনি পড়ে যান বিছানায় এক সপ্তাহের জন্য, এক মাসের জন্য। আমার কাছে নিজে আসে এরকম ইল্লা মাশাআল্লাহ কিছু খাতুন, স্বামী পড়ে আছে মনে ছয় মাস সাত মাস, এরকম না যে শুধু স্ত্রীরা আসছে, খাত মা বোনরা আসছে দূর থেকে, এরকম অনেক স্বামীরা আসছে, বছরখানেক হয়ে গেছে স্ত্রী বিছানায় পড়ে আছে, আর ভালো লাগে না, আসছে হুজুর দোয়া করেন যে আল্লাহ যাতে আল্লাহর বান্দা আল্লাহকে আল্লাহ নিয়ে যায়, আল্লাহর বান্দিকে, এভাবে দোয়া চাইতে আসে। কার জন্য করেন? কিসের জন্য? কিসের নেশায়? এই যে বাচ্চারা, ছোট ছোট বাচ্চারা এখনো রাতের ঘুম হারাম করে বসে আছে, এরা হলো আগামী ভবিষ্যৎ। মসজিদে যায় অনেক সময় ধমক দেয়, এই দুষ্টুমি করলে ধমক দেয়, না ধমক দিবেন কেন? আজকে ওরা ফেরেশতা, ওরা মসজিদে আজকে খেলাধুলা করছে, কোন এক সময় মসজিদের পাহারাদার হয়ে যাবে, ঠিক না? আমাদেরকে ক্ষমাশীল হতে হবে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার ভাবভঙ্গি রাখবে, ফরগিভনেস। এই ভালোবাসা আপনার উদারতা আসবে কোথা থেকে? আপনি ওই পথে চলতে হবে, আপনি পথে না চলতে হবে না। আম্মার বিন ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা ছয় নম্বর সাহাবা, ছয় নম্বর সাহাবা, মতান্তরে পাঁচ থেকে ছয় নম্বর সাহাবা, ছোট্ট বাচ্চা নিজের চোখের সামনে দেখেছে নিজের মাকে এক পায়ের মধ্যে রশি পেঁচিয়েছে উটের সাথে, আরেক পায়ের মধ্যে রশি পেঁচিয়েছে উটের সাথে, দুই উটকে ছেড়ে দিয়েছে কাফেররা, দুই উট দুই সাইডে গিয়েছে, মাটা মাঝখান থেকে মাঝখান থেকে ছিঁড়ে তারপর শাহাদাত বরণ করেছে। নিজের চোখে দেখেছে, তার বাবাকে দেখেছে হযরত ইয়াসির হাতের মধ্যে প্যারাক মেরে মেরে তাকে শহীদ করা হয়েছে। ভাইটা নিজের বড় ভাইকে শহীদ হতে দেখেছে নিজ চোখে। কাফেররা যখন তাকে ধরলো, মারতে শুরু করলো, বল ইসলাম ভুল ধর্ম, আমরাই সঠিক। তখন বলতেছে ইসলামকে আর ভুল বলে না, বলে আপনারাই সঠিক। ভয়ে যখন বলে ফেলেছে, সাহাবা রাসূলরা দৌড়ে আসছেন, ইয়া রাসূলুল্লাহ আম্মার বিন ইয়াসির তো বলে ফেলেছে, যেখানে যে কারণে যে জান বাঁচানোর আগে মিথ্যা বলা জায়েজ আছে, যেখান থেকে নিয়েছেন ইমামগণরা ফতুয়া, শুনেন তেনাদেরকে। হযরত আম্মার বিন ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা যখন বলে দিয়েছে যে তোমরা সত্য, আমরা আমরা মিথ্যা, এটা বলেন এবার তোমরা সত্য। সাহাবা রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ মিথ্যা তো তাদের পক্ষে আম্মার তো বলে ফেলেছে আম্মার বিন ইয়াসির। তখন আমার দয়াল নবী বলতেছে, খবরদার আমার আম্মারকে কিছু বলবা না, সে যা সহ্য করেছে তোমরা তা সহ্য করতে পারবা না, তাকে নিয়ে আসো যে কোনো ভাবে। দেখে গিয়েছেন সাহাবা রাসূলুল্লাহ তেনাকে যে কোনো ভাবে তার থেকে কাফেরদের থেকে রকম আদায় করে নিয়ে এসেছেন। এসে যখন দয়াল নবীর কাছে দিয়েছেন, দয়াল নবী বলতেছে আম্মার কি বলেছিলি? তখন সে বলছে ইয়া রাসূলুল্লাহ মন থেকে বলি নাই। আকা আপনি জানেন, অন্তরের খবর আপনি জানেন, আল্লাহ সেই ক্ষমতা আপনাকে দিয়েছে। আপনি বলে আমি মনটা, আমি তোর জুবানেরটা শুনতে চাচ্ছি না, মনেরটা বল। বলি ইয়া রাসূলুল্লাহ ইসলাম তখনও সত্য ছিল, কাল ভি সচ থা আজ ভি সচ হ্যায়, সুবহ কিয়ামত কে বাদ ভি সচ রহেগা। ইয়া রাসূলুল্লাহ আপনার দিন সত্য তখনও ছিল, এখনো আছে, কিয়ামতের পরও দিন সত্য থাকবে। তখন নবুয়তের দুইটা হাত রব্বে করিমের কাছে আমার প্যার নবী তুলে বলতেছে, আল্লাহ আমার আম্মারকে তুমি শয়তানের সমস্ত ধোঁকা থেকে হেফাজত করো। কসম করে বলছি, যখন ঈমান নাজিল হয় তখন বান্দার কলবে রুহে নাজিল হয়। ওদিন সাহাবারা বলেছেন আমার নবী দোয়া এমন ভাবে আল্লাহ কবুল করলেন যে আম্মার বিন ইয়াসিরের হাড্ডির মধ্যে, রগের মধ্যে, রক্তের মধ্যে ঈমান নাজিল করেছেন আল্লাহ সুবহানাল্লাহ। আল্লাহু আকবার। দেখা গিয়েছে উহুদের ময়দানে তিনি যখন একটু তাগড়া যুবক হয়েছেন, প্রত্যেক গাজী শহীদদেরকে কাঁধে তুলতেছে। একজন গাজী একজন শহীদ তার লাশ, ভাইয়ের লাশকে, শহীদদের লাশ মুবারককে কাঁধে তুলে নিয়ে যাচ্ছেন সবাই। এখন আম্মার বিন ইয়াসির দুই কাঁধে দুইজনকে তুলছেন। আমার পেয়ারা নবী ডাক দিয়ে বলে, আম্মার দুইজন কেন, একজনই তো তোমার জন্য যথেষ্ট। ময়দান থেকে ফেরার সময় যখন মুসলমানরা বিজয় লাভ করলেন এরকম কোন যুদ্ধে, আম্মার বিন ইয়াসিরকে যখন দয়া নবী বললেন যে আম্মার দুজনকে কেন তুলেছো? বলি ইয়া রাসূলুল্লাহ, একটা আমার পক্ষ থেকে আর একটা আপনার পক্ষ থেকে। সুবহানাল্লাহ বলেন না? বলে যাতে কোনো মুনাফিক না বলে যে ময়দানে তো দয়াল নবীও ছিলেন, একজন শহীদকে কেন কাঁধে তুললেন না, উম্মত হয়ে নবীর কাঁধে কিভাবে শোভা পায়? ইয়া রাসূলুল্লাহ, এই জন্য আম্মার আপনারা আম্মার দুজনকে দুজন শহীদকে কাঁধে তুলেছে যাতে কিয়ামত পর্যন্ত আশিকরা বলে আরে তুমি নবী কাঁধ মোবারককে কেন দেখছো? দেখো না আম্মার বিন ইয়াসিরের দুই কাঁধে দুইজন, একটা মুমিনের পক্ষ থেকে আর একটা নবীর পক্ষ থেকে। সুবহানাল্লাহ, এটা ছিল ঈমান। শেষ ওনার যখন হায়াত ফুরিয়ে যাবে, আমি আর রাগ করবো না, বেশি কষ্ট দিব না। ছিয়ানব্বই বছর বয়সে ময়দানের মধ্যে যুদ্ধ করছেন, কাফের সংখ্যা বেশি, কাফের বিশ হাজার, মুসলমান তখন চার হাজার। যখন বেশি যুবকরা পালাচ্ছিল, পাহাড়ের পিছনে দৌড়াচ্ছিল, লুকাচ্ছিল, আম্মার বিন ইয়াসির ডাক দিলেন বৃদ্ধ অবস্থায়, ছিয়ানব্বই বছর বয়স, বলে হে সাহাবারা, হে মুসলমানরা, মুমিনরা, কোথায় যাচ্ছ? দেখো ছিয়ানব্বই বছরের ওই বৃদ্ধ আম্মার বিন ইয়াসির নবীর যে দোয়া করেছেন, সে যদি ময়দান না ছাড়তে পারে তোমরা কেন ছাড়ছো? যখন এভাবে ডাকতে লাগলেন, ওই আম্মার বিন ইয়াসিরের চিৎকারে যুবকরা আবার একত্রিত হলো। দেখা গিয়েছে সেই যুদ্ধের মধ্যে একমাত্র আম্মার বিন ইয়াসির শহীদ হয়েছে, আর কেউ শহীদ হয় নাই। যখন তিনি ঝেলে পড়ছিলেন, কোন মুমিনের কোলে পড়ছিলেন, হায় হায়, তখন হয়তো বলতেছিলেন, ये नाज ये अंदाज हमारे नहीं होते, अगर झोली में टुकड़े मुस्तफा तुम्हारे नहीं होते, मिलती हुजूर नाथ के दर से भीख इस मंगतों की हाँ गुजारे नहीं होते। ये आशिक की जनाजा है जरा धूम से निकले, महबूब के गलियों में जरा घूम से निकले। আর যারা আশিক ছিলেন, আশিক রাসূল ছিলেন, তেনারা এরকম ভাবে নিজেদের জীবনকে গড়েছেন। তেনারা তো কোন পৃথিবীর বাইরে থেকে আসেন নাই, এই দুনিয়ার ছিলেন। আমরা কেন আমাদেরকে ভুলে যাচ্ছি? আমরা কোন জাতি? আমরা কোন ইতিহাস দেখি নাই। এক একটা মুসলমান, এক একটা মুমিন, এক একটা ইতিহাস, ঠিক না?
সেই মুমিন হওয়ার সময় হয়েছে ভাইয়েরা আমার। উঠুন, উঠ বান্দা क्यों डरता है, फिर देख खुदा क्या करता है। উঠুন সেই মালিক ও খালিকের নাম নিয়ে, সেই রব।